নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই তোমরা ভালো আছো, আমি ভালো আছি। তো আমাদিকে আমরা আজকে বইমেলায় এসেছি। হ্যাঁ দেখো, টিভি চ্যানেলে তো আমাদিকে দেখাইছে, তাই না?
হ্যাঁ, আমরা তো রামনগর অতুল বিদ্যালয়ে খানাকুলের বইমেলা দেখতে গিয়েছিলাম। তো সেইখানে NH public TV channel থেকে খবর হচ্ছিল, সেইখানে আমাদের সাথে কথা বলেছিল এবং লাইভ টেলিকাস্ট হচ্ছিল। তো সরাসরি আমাদেরকে NH public TV চ্যানেলে দেখিয়েছে।
পরবর্তী ক্ষেত্রে ওনার এই যে উদ্যোগ, ওনার আজকে এই উদ্যোগকে কিন্তু পুরো এই আরামবাগ মহকুমার একটা মডেল হিসাবে অন্যান্য স্কুল এটাকে গ্রহণ করেছে।
আমাদের তো খুব আনন্দই হয়েছে, সেটাই আমরা আজকে শেয়ার করব তোমাদের সাথে।
তাই ওনার যে উদ্যোগকে আমি অবশ্যই সাধুবাদ জানাই। এই অতুল বিদ্যালয়ের যে উদ্যোগ, অমিতবাবুর যে উদ্যোগ, এটাকে কিন্তু আমরা তুলে ধরি।
যাব, আমরা যাব, গিয়ে আপনাকে দেখাবো। একটু আপনার সাথে কথা বলবো, আপনার নামটা যদি বলেন।
সুমিতা ঘোষ।
আচ্ছা, আপনি কি এই বছর প্রথম এলেন?
হ্যাঁ,
আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনি কি নিলেন?
আমি আমার বাচ্চার মেয়ের জন্য ওই ড্রয়িং এর দুটো বই নিয়েছি।
ড্রয়িং এর বই নিয়েছেন। আপনার এখানে ঠিকঠাক আছে?
হ্যাঁ, ভালো।
ধন্যবাদ আপনাকে। কথা বলবো আমি, আরো দেখানোর চেষ্টা করব আমি এদিকটাতে মেলাতে।
এই দেখো, আমিও মায়ের হেলমেট পরে ঘুরছি, দেখো আমাকে দেখা যাচ্ছে।
লাইভ টেলিকাস্টে মোনাকেও দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মা উঠে গেছে বলো।
তাই বাবা উঠে গেছে। হ্যাঁ, এই যে এইখানে বাবা বই কিনছিল তো, আর এই যে এইখানে যে কাকুটার কাছে বই কিনছিলাম আমরা, সেই কাকুটার সাথে কথা বলছিল, দিয়ে ওই জন্যে বাবাও ক্যামেরাতে উঠে গেছে, তাই না?
হুম, হ্যাঁ, আমিও ক্যামেরাতে ওই দিদিটার পিছু পিছু ঘুরেছি। যেইখানে এই দিদিটা যাবে আমি নিউজ কি বলে নিউজ সে আমি চলে যাচ্ছি, তখন দিদিটা ইয়ে হচ্ছে।
হ্যাঁ, তুমিও নিউজ টেলিকাস্টে চলে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
ও, এই যা দেখো, এই যে মা বই কিনছে আর মনা বইগুলো নিল, আর মনার বাবা টাকা দিচ্ছে, তাই তো?
হুম, হ্যাঁ,
এই দেখো,
এই যে তোমরা তো দেখতেই পাচ্ছ, আমি নিয়ে নিলাম বইটা।
এই দেখো সবার সাথে কথা বলছে
সেই দিদিটা, এই দিদিটা সবার সাথে কথা বলছে। এই দেখো আমার বাবাকেও উঠে গেছে।
সব। আর
এই দেখো পিজি পিজু
কেউ কি মারছে?
আমার সিজনি।
টাটা।